নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন BONGO BABLI ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে BONGO BABLI ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছে আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো পোষণ টাকা নিয়ে একটা নতুন অর্ডার কপি বেরিয়েছে। পোষণ টাকার জন্য যে ইনসেন্টিভ দেওয়া হয় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের, তা নিয়ে এই অর্ডার কপি। এবং এই অর্ডার কপিতে বলা রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের ইনসেন্টিভ দেওয়া হবে, কত মাসের দেওয়া হবে, কি কি মাসের দেওয়া হবে এবং কত টাকা দেওয়া হবে, সব কিছু নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মাঝখানে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। icds কেন্দ্রিক ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। অর্ডার কপিটি 19শে জানুয়ারি 2024-এর এবং এর সাবজেক্ট হলো Poshan Abhiyan under 3975 towards incentives of AWW and AWH। Anganwadi কর্মী এবং সহায়িকাদের ইনসেন্টিভ নিয়েই অর্ডার কপিটি। এবং অর্ডার কপিতে বলা রয়েছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের জন্য 500 টাকা করে দেওয়া হবে ইনসেন্টিভে এপ্রিল 2023 থেকে অক্টোবর 2023, মানে 7 মাসের জন্য 500 টাকা করে দেওয়া হবে। পার মান্থ পার অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের 500 টাকা করে, 7 মাসে 3500 টাকা হয়। যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা 7 মাসে সঠিকভাবে কাজ করেছেন পোষণ টাকারে, তারা 7 মাসেরই টাকা পাবেন 3500 টাকা। আর যারা 2 মাস বা 3 মাসের করেছেন তারা 2 মাস বা 3 মাসের টাকা পাবেন। পোষণ টাকারে 7 মাসের টাকা পেতে হলে আপনাকে 7 মাসই, মানে এপ্রিল থেকে অক্টোবর এই 7 মাস নিয়মিত আপনাদেরকে পোষণ টাকারে প্রেজেন্ট দিতে হবে, হোম ভিজিট করতে হবে, বাচ্চাদেরকে গ্রোথ চার্ট, বাচ্চাদের হাইট এবং ওয়েট তুলতে হবে, সমস্ত কাজ সঠিকভাবে করতে হবে, তবেই আপনারা এই ইনসেন্টিভের টাকাটা পাবেন। আর অঙ্গনওয়াড়ি হেল্পারদের জন্যও 7 মাসের টাকা এসেছে। এপ্রিল 2023 থেকে অক্টোবর 2023 7 মাসের 250 টাকা করে পার AWH per month, মানে 250 টাকা করে হলে হচ্ছে 1750 টাকা। তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীরা পাচ্ছেন 3500 টাকা আর হেল্পাররা পাচ্ছেন 1750 টাকা। কত দিনের মধ্যে এই টাকাটা দেওয়ার কথা বলা রয়েছে? অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের উইদিন 29/1/2024, 29/1/2024 তারিখের মধ্যে টাকাটা দেওয়া হবে।
এই অর্ডার কপিতে সেটাই বলা রয়েছে। তাহলে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা টাকা পেতে চলেছেন, ইনসেন্টিভের টাকা পেতে চলেছেন। এই ছিল আজকের ভিডিও, এই ছিল আজকের অর্ডার কপিতে বলা কথা, যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এরকম ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলে নিয়মিত পেয়ে যাবেন। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।